আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমরা চলে এসেছি আজকে বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচুর নয়েজ, আর এই শোরুমটিতেও কিন্তু প্রচুর নয়েজ, যেহেতু মেলা তো সেহেতু কিন্তু মেলার মধ্যে কিন্তু একটু হাউতো হাউকাউ থাকবে, আনন্দ থাকবে, একটু উত্তেজনা থাকবে, এটাই স্বাভাবিক। তো তারপরে আমরা চেষ্টা করব যে আপনাদেরকে যে প্রোডাক্টের সাথে পরিচয় করে দেওয়ার জন্য সেটা পূর্ণাঙ্গভাবে আপনাদেরকে ডিটেলস বলে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি, এটা হচ্ছে আকিজের যে প্লাস্টিকের একটা শোরুম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি শোরুমে। তো শোরুমে কিন্তু হিউজ পরিমাণ প্লাস্টিক আছে। তো এক এক করে আমি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমি পরিচয় করে দিব। তো ইতিপূর্বে কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যে আরএফএল এর যে ওয়ার্ড্রপ এবং আলমিরাগুলো ছিল, তো সেগুলোর সাথে তো আমি আপনাদেরকে এখন আরো যে আদার্স প্লাস্টিকগুলো আছে বা প্লাস্টিক পণ্যগুলো আছে সেগুলোর সাথে আমি পরিচয় করে দিব আপনাদেরকে। তো এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আকিজের প্রোডাক্ট। আর আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে এখানে যে ডাইনিং এর যে সেটগুলো আছে বা ডাইনিং টেবিলগুলো আছে সেগুলোর সাথে পরিচয় করে দেবো। তো আমাদের সাথে এখানকার স্টাফ আছে, ভাইয়া এবং আপু আছে। তো ভাইয়া আপনার নামটা?
আমার নাম সুব্রত।
সুব্রত ভাইয়া আছেন, আর আপু আছেন।
হ্যালো, আমি নিশাদ শাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙে এবং বর্ণে কিন্তু সজ্জিত আছে এই শোরুমটি। তো আমরা এই ভিডিওটিতে আজকে এখানে যে ডাইনিং টেবিলটা আছে তো সেটার সাথে পরিচয় করে দিব। তো ভাইয়া এখানে যে ডাইনিং টেবিলগুলো আমরা দেখতে পাচ্ছি মূলত মানে একদম চিপ রেটের ভিতরে যারা কাস্টমারে নিতে পারবে, তো কত টাকার দাম সর্বনিম্ন?
আচ্ছা, এটার অরিজিনাল প্রাইস হচ্ছে দু হাজার নয়শো টাকা।
দু হাজার নয়শো টাকা।
আমরা মেলা উপলক্ষে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কাস্টমারের ফিডব্যাকটা ভালো ছিল, তারা বলেছিল যে আরেকটু স্যার ডিসকাউন্টটা যদি আমরা যদি বাড়িয়ে দিতে পারতাম তাহলে আমাদের কাস্টমারের জন্য, কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য তাদের জন্য একটু ভালো হতো।
আচ্ছা
আমরা সেই কথা মাথায় রেখে কাস্টমার তাদের কথা শুনে আমরা এটাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি এবং এটা প্রাইস আসবে হচ্ছে চব্বিশশো পঁচাত্তর টাকা।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাইয়া এই যে আপনাদের ফার্নিচার যে প্লাস্টিকের যে ফার্নিচারগুলো বা ডাইনিং টেবিলটা, তো মূলত এটার ম্যাটেরিয়ালটা কি?
জি আচ্ছা, আমি এর আগেও একবার বলেছিলাম আমাদের স্ট্রং একটি ভার্জিন ম্যাটেরিয়াল, যেটা কিনা রিসাইকেল করে প্রোডাক্টটা তৈরি করা হয় না, রিসাইকেল অপশনটা আমাদের নেই।
আচ্ছা,
সো স্ট্রং একটি ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে আমাদের প্রোডাক্টটা তৈরি হয়েছে। এবং আমাদের উপরে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টটা হচ্ছে আমাদের কোনো লোকাল কোনো প্রিন্ট নয়, এটা তাইওয়ান থেকে প্রিন্ট করা। এটা আপনি থ্রি ডি প্রিন্ট, আপনি চাইলে এটা ওয়াশ করতে পারবেন।
থ্রি ডি প্রিন্ট এটা,
আমাদের কালার বলেন বা আমাদের যে ডিজাইনটা আছে এটার কোনো রকম কোনো সমস্যা হবে না, আপনি ইচ্ছা মতো এটাকে ওয়াশ করতে পারবেন।
বুঝতে পারছি। আচ্ছা, তো এটা তো শুধুমাত্র টেবিলটার প্রাইস।
জি,
তো এটা কত কত স্কোয়ার ফিট বাই কত স্কোয়ার ফিট এটা?
এটা এটা আসলে আমরা
আচ্ছা
মেপে দেখিনি এটা অ্যাকচুয়ালি এটা four seated, four seated Lumina table.
আচ্ছা আচ্ছা ওকে
জি এটা আসলে এটা
ওকে তো আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের যাদের হাউজে দেখা যায় যে ছোট একটা জায়গা আছে সেই স্পেসেও কিন্তু আপনারা এটা সুন্দরভাবে স্থাপন করতে পারেন।
Four সিটের জন্য স্ট্যান্ডার্ড সাইজটা এটা একটু দেখা,
তো আমি এখানে আরো বিভিন্ন কালার এবং বিভিন্ন শেপের আমি দেখতে পাচ্ছি ডাইনিং, এগুলো কি সেম দাম?
জি জি
হ্যাঁ, আর এটা এই টেবিলগুলোর উপর আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
এগুলো সেম প্রাইস।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন
ওকে, তো যাদের জায়গা বড় আছে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওভাল শেপের। তো
ওভাল শেপের দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আবার একটু বেশি, এটা হচ্ছে সিক্স সিটের ওভাল শেপ।
আচ্ছা, হ্যাঁ একটু বড়, একটু বড়, এর জন্য দামটা
এটা হচ্ছে আমাদের চার হাজার চারশো টাকা, চুয়াল্লিশশো টাকা দাম আসবে এটা। সেম এটা তো আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, fifteen percent discount দিয়ে এটা দাম আসবে হচ্ছে সাতত্রিশশো চল্লিশ টাকা, তিন হাজার সাতশো চল্লিশ টাকা এটা দাম আসবে।
fifteen percent discount. Okay ওকে তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্লাস্টিক জগতে আগে দেখেছিলাম যে লাল এবং নীলের মাঝে কিন্তু আবদ্ধ ছিল মানুষ, তো এখন কিন্তু কালারের অনেক ভেরিয়েশন এসেছে। তো সেজন্য কিন্তু আকিজও চাচ্ছে সবার পছন্দের সাথে তাল মিলিয়ে কিন্তু যে প্রোডাক্টটা মানুষ পছন্দ করে বা চয়েসফুল সেটাই কাস্টমার হাতে তুলে দেওয়ার জন্য।
আচ্ছা, আমি আরেক একটা কথা যে আমি আরেকটা কথা বলতে চাই, ওই টেবিলের যেটা গুণগত মান বা এটার যেটা স্পেশাল আছে সেটা হচ্ছে এই টেবিলটা আপনি চাইলে বাসা বাড়িতে ফোল্ডিং করে রাখতে পারবেন।
আচ্ছা
আমাদের এখন ঢাকা শহরে বাসা বাড়ির জন্য বাসা বাড়ির জায়গার স্পেসটা আমাদের খুব কম থাকে, সেক্ষেত্রে আপনার যখন প্রয়োজন পড়বে তখন আপনি এটাকে রাখলেন, আর যখন প্রয়োজন পড়বে না তখন আপনি এটা ফোল্ডিং করে পাশে রেখে দিতে পারবেন।
ওকে, তো ধন্যবাদ ভাইয়া আপু। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু ফোল্ডের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, তো এই যে ডাইনিং এর সাথে আপনাদের তো চেয়ারের অনেক ভেরিয়েশন আছে, তো চেয়ারগুলো কিরকম দাম পড়বে
চেয়ারগুলো আমাদের খুবই কম দাম, চেয়ারগুলোর দাম হচ্ছে
চেয়ারগুলোর দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
Per piece?
জি, পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা। এর উপর আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আপনার পড়বে চারশো আটষট্টি টাকা করে।
চারশো আটষট্টি টাকা করে। আচ্ছা, তো কেউ যদি হুম আচ্ছা
জি, আমরা আমাদের মেলার জন্য কিছু অফার দিচ্ছি। আপনি যদি চারটা চেয়ার কিনেন তাহলে আমরা মেলা থেকে চারটা চেয়ারের আপনার হোম ডেলিভারি দিচ্ছি। ইনসাইড ঢাকা আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ফ্রি হোম ডেলিভারি
অর্থাৎ আপনি দু হাজার টাকার পণ্য কিনলে আমাদের এখান থেকে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। এবং আমাদের চেয়ারের সাথে আমরা আমাদের কিছু স্পেশাল টুল আছে যেটা আমরা অ্যান্টি স্লিপার টুল বলে থাকি, সেই টুলগুলো আমরা হচ্ছে ফ্রি দিচ্ছি দুইটা চেয়ারের সাথে একটি টুল
ফ্রি দিচ্ছি।
আচ্ছা তো আমি একটু দেখি।
ফ্রি। আমি আপনাকে একটু দেখাবো টুলটা। আমাদের সুন্দর একটি টুল আছে যেটা হচ্ছে দুইটা চেয়ারের সাথে একটি টুল ফ্রি দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন এখানে অ্যান্টি স্লিপার আছে।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যবস্থা। তো দেখা যায় অনেক সময় যে প্লাস্টিকটা স্লিপ কাটে,
জি, এটা স্লিপ
জি,
তো সেক্ষেত্রে স্লিপ করবে না।
করবে না, সেক্ষেত্রে এটা স্লিপ করবে না।
ওকে, আর তার মানে দুইটা টুলের সাথে চেয়ারের
আর আপনি
দুটো চেয়ারের সঙ্গে একটি টুল ফ্রি।
সাথে একটা। আচ্ছা, আর কেউ যদি মানে চারটা চেয়ার নেয় তাহলে দুইটা ফ্রি পাবে।
জি, দুটো ফ্রি পাবে।
জি জি রাইট রাইট।
আচ্ছা, আর যদি কেউ এমনি সিঙ্গেল যদি কিনতে চায়, আমি চেয়ার নিলাম না একটা টুল নিলাম, তো সেক্ষেত্রে দাম কত পড়বে?
হ্যাঁ, অবশ্যই সিঙ্গেলও কিনতে পারবে। সেক্ষেত্রে আপনার একশো পঁয়ত্রিশ টাকা প্রাইস আছে, এর উপর এর উপর আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আপনাদেরকে।
আমি আরেকটু বলতে চাইবো, সেটা হচ্ছে আমাদের কিছু চেয়ার আছে যেটা হচ্ছে এলিগেন্ট চেয়ার।
আচ্ছা
এই চেয়ারগুলোর কথা না বললেই নয়, আমাদের এলিগেন্ট চেয়ারগুলো বাসা বাড়িতে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে, যেটা হচ্ছে আপনি বাসা বাড়িতে পড়ার টেবিল থেকে শুরু করে ডাইনিং এ ইউজ করতে পারবেন। খুবই সুন্দর টেবিলগুলো আপনি দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স, আপনারা যারা আছেন, যারা দেখছেন ভিডিওতে তারা দেখলে বুঝতে পারবেন।
ওকে,
দেখতে খুবই আকর্ষণীয়, অনেক কালারফুল। আমাদের আকিজ প্লাস্টিক্স আকর্ষণীয় মান নিয়ে বাজারে এসেছে।
এটা হচ্ছে ডাইনিং, আর এখানে হচ্ছে গার্ডেন।
জি, হ্যাঁ আমাদের, হ্যাঁ জি, এটা হচ্ছে এলিগেন্ট চেয়ার, যেটা আপনি ডাইনিং ইউজ করবেন। আর আমাদের বেলকনি অথবা গার্ডেনে যদি চেয়ারগুলো যে ইউজ করতে পারবেন সেটা হচ্ছে, যেটার নাম হচ্ছে কমফোর্ট আর্ম চেয়ার। নামের সাথে এটা কাজেরও হিউজ মিল, যেটা হচ্ছে আপনি এই চেয়ারটা যখন বসবেন আপনার একটি কমফোর্ট ফিল হবে, because of এটার মধ্যে দেখতে পাচ্ছেন এটা মুভ করা যায়।
আচ্ছা,
পিছনে যখন বসবেন এটা পিছনের দিকে মুভ করবে, অর্থাৎ আপনার শরীরের জন্য একটা কমফোর্ট ফিল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোমরের।
তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ তো দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দর সুন্দর চেয়ার।
আচ্ছা, ওকে।
এই চেয়ারগুলোতেও আমরা সেম ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বাজারে সবার কাছে পৌঁছে দিচ্ছি।
এটা কি দুইটা কিনলে একটা
হ্যাঁ, এটার সাথেও সেম দুইটা, আসলে দুইটা চেয়ার কিনলে একটা টুল ফ্রি দিচ্ছি এবং যদি পাঁচশো পঞ্চাশ আর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন চারশো আটষট্টি টাকা।
এটার দাম প্রাইসটা কত পড়বে? পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের চেয়ার আছে, তো আপনারা কিন্তু যে কোনো চেয়ারই কিন্তু আপনাদের ডাইনিং টেবিলের সাথে নিতে পারবেন। তো আমি এখানে আরো বিভিন্ন, ভাইয়া ভিতরে যে চেয়ারগুলো আছে সেগুলো কেমন দাম পড়বে?
হ্যাঁ, যে এগুলোর দাম হচ্ছে চারশো বিশ টাকা। এগুলোর নাম হচ্ছে event chair.
Event chair
basically আমরা এই চেয়ারগুলো বিয়ে বাড়িতে ডেকোরেশনের জন্য অথবা ডেকোরেশনের জন্য যে চেয়ারগুলো আছে সেটা আমরা দেখে থাকি।
ডেকোরেশনের জন্য।
আর আমাদের স্পেশাল একটা চেয়ার আছে যেটা আমরা বাজারে নিয়ে এসেছি।
তো ভাইয়া এখানে যে বেবিদের যে চেয়ারগুলো আছে, তো এগুলোর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার। তো বিশেষ করে বাচ্চাদের যে কালারগুলো পছন্দ সেগুলোর উপর গবেষণা করেই কিন্তু আকিজ চেষ্টা করেছে যে বেবি চেয়ারগুলো মার্কেটিং করার জন্য। তো ভাইয়া আমাদের কি চেয়ারগুলো সম্পর্কে কিছু বলবেন?
আচ্ছা, আমাদের দেখতে পাচ্ছেন সুন্দর কালারের সুন্দর সুন্দর ডিজাইনের আমাদের যে বেবি চেয়ারগুলো, বিশেষ করে এটার নাম বেবি চেয়ার, বাট এটাতে আমরা যারা আছি, যারা বড়রা আছে তারাও এটা বসতে পারবো। এটার ওয়েট হচ্ছে প্রায় দুশো কেজির মতো ওয়েট এটা নিতে পারবে, দুশো কেজি ওয়েট নেবে।
আচ্ছা, দুইশো কেজি।
এটা কালারের ভেরিয়েশন আছে, হিউজ কালার আছে, আমাদের কয়েকটাই ডিজাইন আছে।
আচ্ছা, এটার ম্যাটেরিয়ালটা কি?
এটা হচ্ছে আমাদের স্ট্রং একটি ভার্জিন ম্যাটেরিয়াল, যেটা আমি আগেও বলেছি, যেটাকে রিসাইকেল করে আমরা তৈরি করি না।
আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কালার ভেরিয়েশন। তো বিশেষ করে যে কালারগুলো আমাদের বেবিরা পছন্দ করে সেগুলোর উপর কিন্তু চয়েস করে কিন্তু মার্কেটিং করা হয়েছে কালারগুলো। তো এগুলোর দামটা আমি আরেকবার একটু জেনে নিব।
আচ্ছা, এই চেয়ারগুলোর দাম হচ্ছে চারশো টাকা, আর এটা সেম মেলা উপলক্ষে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা তিনশো চল্লিশ টাকায় সেল করছি এখন।
চারশো টাকা করে, তিনশো চল্লিশ টাকা। ওকে, তো ভিউয়ার্স এখানে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রী আছে, তো আপনারা ইচ্ছা করলেই কিন্তু আকিজের সাথে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স আমি চেষ্টা করেছি এখানে আকিজের আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আর আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আকিজের আমাদের যে এলাকাভিত্তিক যে ডিলারগুলো আছে তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য। আচ্ছা ভাই, এই যে মোড়াগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম হবে এই যে মোড়াগুলো?
আচ্ছা, আমাদের এই স্টুলটা খুবই সুন্দর। এই স্টুলটার দাম হচ্ছে,
এগুলো কি লাভ টুল নাকি?
এটা হার্ট শেপ টুল বলি আমরা, red heart shape, red high stool.
হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি।
এটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা অরিজিনাল প্রাইস, যেটা আমরা এটার উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে।
আচ্ছা, আমাদের আরেকটা যেটা ভিউয়ারদের কাছে বলার আছে সেটা হচ্ছে
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু মেলা উপলক্ষে আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তো ভাইয়া এখানে হ্যাঁ কত টাকা আপু?
দুশো বাহাত্তর টাকা আসবে।
দুইশো বাহাত্তর টাকা। তো এখানে আমি কিছু ঝুড়ি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে paper basket, plastic paper basket, যেটা যেটার প্রাইস আছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনি fifteen percent twenty five percent discount দিয়ে এটার দাম আসবে ষাট টাকা।
এটাতে twenty five percent discount. Okay, তো বুঝতে পারছেন আপনারা।
আর আরেকটা এটার মধ্যে যেটা আছে স্পেসিফিক যেটা আছে সেটা হচ্ছে আপনি যখন এটার মধ্যে একটা পলি দিবেন, পলি দেওয়ার পরে আপনি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারবেন। অনেক সময় আমাদের এখানে পলিটা দেওয়ার পরে ময়লা ফেলার পরে পলিটা এক পাশ থেকে সরে যায়, সেক্ষেত্রে আপনি পলিটা দেওয়ার পরে আপনি পলিটাকে সুন্দর করে আটকে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও এই জন্যই ভ্যানটা দেওয়া।
জি, আর আমাদের কালারগুলো দেখছেন প্যাস্টেল গ্রিন। আমাদের কালার কম্বিনেশনটা খুবই ভালো। আমাদের বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের, যে কোনো প্রোডাক্টের উপরে বিভিন্ন কালার এবং ডিজাইনের ডিজাইন বেস করে আমরা প্রোডাক্টগুলো তৈরি করেছি।
আচ্ছা ওকে, তো ভাইয়া এবং আপু আপনাকে দুজনকে অনেক অনেক ধন্যবাদ।
আমি আরেকটা কথা বলতে চাইবো, সেটা হচ্ছে আমাদের আমাদের কাছ থেকে কোনো এনি কাইন্ড অফ ইনফরমেশন, আমাদের একটা টোল ফ্রি নাম্বার আছে যেটা হচ্ছে one double six zero nine.
আচ্ছা ওকে,
আপনি যদি
আচ্ছা, তো আমি একটু কাস্টমারদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি।
one double six zero nine আপনারা এই নাম্বারে কল করে এনি টাইম যে কোনো ইনফরমেশন নিতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন one double six zero nine.
জি,
আচ্ছা ওকে, তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আকিজের যে কোনো প্রোডাক্টের সাথে পরিচিত হতে পারেন। তো আপনাদের দুজনকে আকিজের পক্ষ থেকে, আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আকিজ প্লাস্টিক্স আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।